তুমি নিশ্চল দাঁড়িয়ে আছো দেয়ালের ওপারে, আমি অবিরত ছুটে চলি মগজ বন্দি জীর্ণ ছায়ার পাশে। আধার কালো নয়, অন্ধত্বের নিশানা, যোগাযোগ হবে কি কভু পসরের অপেক্ষায় সীমানা। তুমি নিশ্চল দাঁড়িয়ে আছো মলাটের বাহিরে, আমি অবিশ্রান্ত ভেবে বিভোর ছন্দবদ্ধ বিরহ কাব্যের গভীরে। রঙিন বর্ণ সাজায় বারিদের ঢেউয়ে, ভুলে যাই সে তো সাদা কালো ধূসর বয়ে চলে। তুমি নিশ্চল দাঁড়িয়ে আছো দৃষ্টির ওপারে, আমি অনবরত খুঁজে ফিরি নির্ঘুম পলকের থরে থরে। প্রচেষ্টা পড়ে রয় বাহারি কল্পনায়, ব্যথা হত যত কথার অভিযোগ ঠাঁই মিলে শূন্যতায়। তুমি নিশ্চল দাঁড়িয়ে থাকো দেয়ালের ওপারে, দাঁড়িয়ে থাকো মলাটের বাহিরে, দাঁড়িয়ে থাকো দৃষ্টির ওপারে। আমি অবিরাম পায়ে পায়ে ছুটে চলি দূরত্বের ক্রম অনুসারে।